এখন যে সমস্যাটা হচ্ছে, ওনারা চিন্তা করছে, স্যার যেটা প্রথমে বলছেন ইউনিক রোল, আমাদেরকে যদি এখন নিয়োগ দিতে চায় তাহলে ওনারা যেসব জায়গায় জাল সনদে চাকরি দিয়েছে সেই সনদগুলো যদি ডুপ্লিকেট যদি ধরা পড়ে ওনারা বিপদে পড়বে। এই কারণে ওনারা এই সদিচ্ছাটার কারণে আমাদেরকে স্যার আটকে রাখছে। কিন্তু স্যার এখানে কোনো আইন বলে
এখন শুধু সদিচ্ছার অভাব, শুধু সদিচ্ছার অভাব। আর আমাদের শুধু এন্ট্রি লেভেল বয়সটা ধরা হয় এবং আমাদের সনদের মেয়াদটা আজীবন ধরা হয়, যেটা তেরোতমদের বিষয়টা আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। এটাকে শিথিল করলে আমাদের বিষয়টা সমাধান হয়ে যায়। ওটা শুধু সদিচ্ছার অভাবের জন্য হচ্ছে না। মূল কথা তার মানে
পোস্ট আছে স্যার, দুই লাখের উপরে পোস্ট আছে প্রায়।
আর দীপুমণি দীপুমণি যে আমাদের দেয় নাই বইলা।
জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছিলেন। আমরা বিভিন্ন দপ্তরে যোগাযোগ করে, বিশেষ করে মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তরে যোগাযোগ করেছি। প্রধান উপদেষ্টার দপ্তর থেকে উনার এপিএস জনাব সাব্বির আহমেদ স্যার আপনাদের সামনে এসে অনেক কথা বলে গেছেন। সেই কথারই প্রতিফলন মাননীয় চেয়ারম্যান স্যারও আমাদেরকে সেই অভয় দিয়েছেন যে যেভাবে আপনারা পার্সু করতে পেরেছেন, আমরা আপনাদের পক্ষে সেই একইভাবে কাজ করে আপনাদের নিয়োগের যে ব্যবস্থা করা যায় এ ব্যাপারে উনার পক্ষ থেকে সকল প্রকার সহযোগিতা থাকবে ইনশাআল্লাহ।
আমরা কয়জন যে কয়জন আমরা
সমবেত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আমি একটি কথা বলতে চাই, সেটি হলো দু হাজার সতেরো সালে বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা তৎকালীন সময় একটি বই লিখেছিলেন, a world of three zeros. এই বইটির মূল প্রতিপাদ্য বিষয় ছিল
বেকার
দারিদ্র বিমোচন, বেকারত্ব দূরীকরণ এবং
বেকারত্ব দূরীকরণ, হ্যাঁ, ওই ক্লাইমেট ক্লাইমেট মানে কি যেন
নেট কার্বন নিরসন।
কার্বন, হ্যাঁ,
এই তিনটি জিরোর মধ্যে আমাদের একটি অন্যতম বিধায় আমরা মনে করি এক থেকে বারোতম সকল বঞ্চিত নিবন্ধিত শিক্ষকরা শতভাগ সুনিশ্চিত ওই বইয়ের মধ্যে যে উল্লেখ রয়েছে আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ।
আমি এটা পোস্ট করেছিলাম।
সমবেত ভাই ও বোনেরা, আপনারা আশ্বস্ত থাকুন, বেকারত্ব দূরীকরণ এবং দারিদ্র দূরীকরণের জন্য আমাদের বর্তমান বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টার যে চিন্তা চেতনা তার প্রতিফলন আমাদের নিয়োগের মাধ্যমেই সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে ওনার চিন্তাধারা, এটা আমরা দৃঢ় বিশ্বাস রাখি। আর সেই কারণে আপনারা ধৈর্য ধারণ করুন এবং অনেক কষ্ট করেছেন, বিভিন্ন জায়গা থেকে এখানে এসেছেন, অনেক অর্থের অপচয় হয়েছে, কেউ না খেয়ে রয়েছেন। আমি আপনাদের একজন কর্মী হিসেবে যতটুকু সম্ভব ছিল আমি আপনাদের খোঁজ খবর নিতে পারি নাই, এজন্য আমি আপনাদের কাছে কোর ধরে ক্ষমা প্রার্থনা করছি। সমবেত সুধীমণ্ডলী, একটি কথা না বললেই নয়, আপনারা জানেন দীর্ঘ সময় আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আমাদের এই আন্দোলনে বাংলাদেশ পুলিশ প্রশাসনের পক্ষ থেকে, গোয়েন্দা বিভাগের পক্ষ থেকে তাদের ঐকান্তিক সহযোগিতা ছিল। আর এর পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনী এই এই এনটিআরসি এর সামনে আমরা যখন বারোই আগস্ট আন্দোলন করেছিলাম, সেটা তাদের ঐকান্তিক সহযোগিতা ছিল, আমরা ওনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
এইভাবে ধরে একটা ছবি দিলে যেটা মিডিয়া অনেক সময় মিডিয়া ফাইল চায়, এই লড়াচড়া করে ফেলতে হবে।
পাশাপাশি যে সমস্ত মিডিয়া কর্মী ভাই বন্ধুরা
এইভাবে ধরে একটা রেকর্ড করলে ওটা মিডিয়াতে দেওয়া যায়। এমনি করে এমনি করে।
তাড়াতাড়ি
আমাদের এই নিয়োগ বঞ্চিত শিক্ষকদের পক্ষে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করেছেন, তাদের সকলকে আমি আমার পক্ষ থেকে, আমার শিক্ষক মন্ডলীর পক্ষ থেকে ঐকান্তিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি সর্বোপরি বলবো, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। শুধু কাজ করার প্রতিশ্রুতি দিয়েছেন এনটিআরসি চেয়ারম্যান স্যার, আমরা এটা প্রতিফলন হওয়ার আগ পর্যন্ত আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে থাকবো, এই প্রত্যাশা রাখি। পাশাপাশি আমরা আপনাদের কাছে বলতে চাই, আমরা আজকে যে এখানে বাণী পেলাম, এটি একটি স্মৃতি।
আর যেন কেউ মাঠে না নামে।
সেই স্মৃতি হিসাবে এখানে যারা উপস্থিত রয়েছেন প্রত্যেক ভাই বোনেরা একটি হাজিরা খাতায় স্বাক্ষর করে যাবেন। আমরা একটি ইতিহাসের মাইল ফলক হিসেবে দেখব। প্রত্যেক ভাই বোনেরা তাদের তথ্য দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন।
একুশ বাইশ ডিসেম্বর, একুশ বাইশ
এটি একটি ইতিহাস হয়ে থাকবে সারা বাংলাদেশের বেকার নিবন্ধিত শিক্ষকদের জন্য।
ডিসেম্বরটাই আমাদের জন্য বেস্ট।
সর্বোপরি সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করার কারণে সকলকে আবারও ঐকান্তিক মোবারকবাদ জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি।
এটা নামটা থাকবে, এই কদিন ছিল, যেন আবার কেউ বলতে না পারে আমিও ছিলাম। আজকের হাজিরা, আজকের হাজিরা পরে একদিন সবাই বলবো আমিও ছিলাম।
এবং আপনারা প্রশাসনের পক্ষ থেকে বারবার করে জানানো হয়েছে, আপনারা শান্তি শৃঙ্খলা প্রিয় মানুষ, রাস্তা ছেড়ে আমাদের আমাদের পেছনে যে জায়গা আছে সেখানে বসে সুন্দরভাবে কেন্দ্রীয় কমিটি, বিভাগীয় কমিটির মাধ্যমে।